যারা মেরিন ড্রাইভে গাড়ি করে ঘুরে বা বাইক দিয়ে ঘুরে, তারা যে দৃশ্যটা দেখে সেটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। এবং তার থেকে আমার মনে হয় এই দৃশ্যটা কম সুন্দর বা মনোমুগ্ধ নয়। এই দৃশ্যটা আমরা যখন দেখি তখন এটা হলো টেকনাফ থেকে যখন বাসে করে বা আমরা নিয়ে গেছিলাম রিজার্ভ বাস, বাসে করে যখন আমরা শাহপরীর দ্বীপের জেটির উদ্দেশ্যে রওনা দেই, তখন একটা পর্যায়ে এসে এরকম সুন্দর একটা দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য যেটা আমাদের চোখে ভাসে। এই সেই নদী যেটা হলো নাফ নদী, বাংলাদেশ মিয়ানমারের সীমান্ত নদী। এই নদীর অর্ধেক আমাদের আর অর্ধেক হলো তাদের। নদীর ওই পারে যে পাহাড়টা দেখা যাইতেছে সেটা হলো আরাকান রাজ্যের সেই পাহাড়গুলো। আর এই নদীর পাড়ে মাঝে মাঝে আমরা এমন কিছু সুন্দর দৃশ্য দেখছি যেটা অনেকটা রাতারগুলের মতো, বা ধরতে পারেন one kind of mangrove বন, যেটা এরকম এই ইয়ের মধ্যে আমরা দেখেছি। এখন আপনাদেরকে এরকমই একটা দৃশ্য খুব চোখের সামনে পড়বে আর কি। তবে এই দৃশ্যগুলো দেখতে, এই যে এই সেই দৃশ্যটা যেটার কথা আপনাদেরকে বলেছিলাম, দেখতে অনেকটা ম্যানগ্রোভ বন বা রাতারগুলের মতো। জোয়ারের সময় পানির নিচে থাকে, ভাটার সময় পানির উপরে থাকে। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা সিনারি দৃশ্য, যেটা শাহপরী দ্বীপে না গেলে এরকম সুন্দর একটা দৃশ্য কখনোই আমি উপভোগ করতে পারতাম না বা দেখতে পারতাম না। এখানে অসংখ্য মাছ ধরার নৌকা ভিড় আছে।